আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড আশকোনা এলাকায়, আশকোনা উচারটেক এলাকায়। এখানে একটা দলিলে আছে সাড়ে চার কাঠা, সরজমিন সোয়া চার কাঠা, একটু উনিশ বিশ হতে পারে। এরকম একটা ফাউন্ডেশন দেয়া, পাঁচতলা ফাউন্ডেশন, আপনি পাঁচতলা পর্যন্ত করতে পারবেন, পাঁচতলা পর্যন্ত করতে পারবেন। পিলারগুলো আপাতত দোতলা পর্যন্ত করা আছে। সোয়া সোয়া চার কাঠা জমির উপরে আশকোনা হাজি ক্যাম্প বা বিমানবন্দর রেলস্টেশন থেকে আপনি রিক্সায় খুব সহজে হাজি ক্যাম্প থেকে এখানে দূরত্ব হলো আনুমানিক এক কিলো, আনুমানিক এক কিলো। গ্যাসের চুলা কয়টা? হ্যাঁ, তিনটা চুলা আছে, গ্যাস সংযোগ আছে, তিনটা ডাবল চুলা, দোতলা ছাদ দেয়া, আনকমপ্লিট দোতলাটা। গেট চার ইউনিটে, প্রতি ইউনিটে কয় রুম করে?
এটা তো বললাম না, নিচে ওইভাবে ইয়া হয়নি, আমরা নিজেদের মতো
ও, নিজেরা নিজেরাই থাকতেছেন এখন।
দুই রুম করে ধরা।
দুই ইউনিট, দুই রুম করে হবে।
এটা রাস্তা আছে কয় ফিট? আট ফিট। আট ফিট। পঁচিশ ফিট রোড থেকে দুইটা প্লট পরে আট ফিট রোড।
তো জমিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এদিকে চলে গেছে হাজী ক্যাম্প।